বার্থডে মানে হচ্ছে বাচ্চাদের জন্য একটা ঈদ ঈদ ভাইব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বাচ্চাদের মধ্যে যে বার্থডেটা হয় বা তারা যে বার্থডেটা সেলিব্রেট করে তাদের ফ্রেন্ডদের সাথে, সেটা হচ্ছে অনেক বেশি ভালো লাগার হয়। বাচ্চারা অনেক বেশি হ্যাপি হয়, কারণ হচ্ছে তারা তাদের ফ্রেন্ডকে পায়, টিচারকে পায়, এই জন্য। তো মারজানের একজন না দুজন ফ্রেন্ডের বার্থডে একই দিনে ছিল, তো তারা একসাথে মিলে সেলিব্রেট করেছে, সবাই মিলে সেলিব্রেট করেছে অ্যান্ড মারজানদেরকে গিফট দিয়েছে। তো তারা হচ্ছে ক্লাসে যেগুলো করে, লাইক বিভিন্ন ইভেন্টস যেগুলো ক্লাসে হয় সেভাবে কিছু ইভেন্টস করেছে অ্যান্ড হচ্ছে তারা কেক কেটেছে, খাওয়া দাওয়া করেছে, আর হচ্ছে কিছু কিছু প্যাকেট এভাবে প্যাকেজিং করে তারা দিয়ে দিয়েছে। তো তার মধ্যে দেখি আমরা গিফটে কি কি আছে। ও, এটা হচ্ছে একটা কালারিং বুক, এটা হচ্ছে সব ভেহিকেলস এখানে। দেন আর কি আছে আমি দেখি। তারপর হচ্ছে এই যে এরকম একটা মাস্ক আছে, আই মাস্ক। তারপর জুস দিয়েছে, যেহেতু ছোট বাচ্চা তারা হচ্ছে জুস বা কেক এই টাইপের এগুলো পছন্দ করে, তাই তাদের জন্য এগুলো দিয়েছে। দেন আছে হচ্ছে স্টিকার। স্টিকার তো মারজানের খুব পছন্দ, সে অলরেডি <laughs> এখান থেকে একটা খুলে নিয়েছে। তারপর হচ্ছে দিয়েছে কালার পেন, এটা ওয়াটার কালার পেন। সে তো কালার করতে খুব বেশি পছন্দ করে। এই যে এখানে হচ্ছে আরও স্টিকার রয়েছে, এই যে এখান থেকেও একটা খুলেছে, এটা সম্ভবত ক্যাট বা কিছু ছিল হয়তো। দেন আর কি আছে, ও কিছু ক্যান্ডি রয়েছে। তারপর হচ্ছে ও এটাও হচ্ছে একটা কালার, যেটা হচ্ছে যে স্টাম্পের মতো। ও আরও একটা আছে এরকম, অবশ্য ওকে যে ডায়াবেটিক্স ডে গেল সেখানেও কিন্তু দেয়া হয়েছে এই টাইপের।
এই যে আরেকটা। দেন আছে হচ্ছে একটা কাপ কেক, ভ্যানিলা কেক। দেন হচ্ছে এই যে ক্লে। তো এগুলা ছিল হচ্ছে মারজানের গিফট, তার ফ্রেন্ডদের বার্থডেতে পাওয়া। তো মারজান তো অনেক অনেক হ্যাপি, তার হ্যাপিনেস আমিও অনেক বেশি হ্যাপি। আফটার অল মেয়ের খুশি বলে কথা। তো আপনারা খুশি হয়েছেন কিনা সেটা জানাবেন। আপনারাও হয়তো খুশি হয়েছেন, কারণ আপনারাও তো আমাদের একটা ফ্যামিলির মতো, ফ্যামিলি মেম্বার্সের মতো। তো আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমিও অনেক বেশি হ্যাপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।